এসআইআর এর চাপে আরও এক বিএলওর আত্মহত্যার অভিযোগ। স্কুলে বিএলও শিক্ষকের ঝুলন্ত দেহ উদ্ধারের রীতিমতো চাঞ্চল্য। মুর্শিদাবাদের রানীতলার এই ঘটনা। এসআইআর এর চাপেই আত্মহত্যার অভিযোগ করেছে পরিবার। শনিবার স্কুলে যাওয়ার কথা বলে বের হন এই শিক্ষক। দুপুরের পর থেকে মোবাইল সুইচ অফ। ঠিক রাত 11টা নাগাদ স্কুলে ঝুলন্ত দেহ উদ্ধার হয়। কমিশনের ভূমিকায় ক্ষোভ মৃতের পরিবারের।
প্রচন্ড চাপ, স্কুলেরও প্রচন্ড চাপ, প্রত্যেকে ওই দুই দিক থেকে ঘিরে নিয়েছে আমার স্বামীকে। আমার স্বামীর প্রচন্ড মাথা ব্যথা, নাম ওই অফিসে ই করেছিল, অভিযোগ করেছিল, অথচ ওরা বেরোবের নাম ঢুকিয়ে দিয়েছে। কত ই দিয়েছিল, ডকুমেন্ট দিয়েছিল যে আমার অসুস্থ আছে আর মাথা ব্যথা আছে, ডকুমেন্ট করেছিল, কিন্তু তারা কোনো কিছুই মানেনি, জোর করে ঢুকিয়েছে।
একের পর এক মৃত্যু। এসআইআর এর কাজে প্রবল চাপের অভিযোগে আজ সিইও দফতরের সামনে বিক্ষোভ দেখান বিএলওরা। পুলিশের ব্যারিকেডে ধাক্কাধাক্কি, কমিশনের বিরুদ্ধে সরব বিএলওরা। এসআইআর এর কাজে প্রবল চাপের অভিযোগ, যার জেরে আজ পথে নামেন বিএলওরা। তারা প্রতিবাদ দেখান, তারা বিক্ষোভ দেখান ঠিক সিইও দফতরের সামনে এবং সেখানে পুলিশের ব্যারিকেডে ধাক্কাধাক্কির ছবি এই মুহূর্তে আপনাদের সামনে।
বিএলওদের কি অবস্থা করেছে, ডিউটির কোনো মাথা মুন্ডু আছে? কিভাবে প্রেসার ক্রিয়েট করছে, এই হবে একটা কাজ কমপ্লিট করছে আর একটা কাজ চাপিয়ে দিচ্ছে। হিয়ারিং অফিসাররা বলছে এই আপনাকে এটা দিতে হবে, আজকে আমাদের সুপারভাইজার বলছে আজকে দিনে এই রিপোর্ট দিতে হবে। মানুষ কোথায় যাবে? কাজের তো একটা প্রসেসিং চাই, একটা সময় চাই। প্রচণ্ড অমানবিক, এতটা অমানবিক দেখা যায় না। আজকে ইলেকশন কমিশন যেভাবে অমানবিক অত্যাচার করছে, টিচারদের অত্যাচার করছে, যারা ফিল্ড অফিসার তারা জানে কি কষ্ট করে কাজ হচ্ছে, তারা তো চেয়ারে বসে বলে দেয় যে আজকে আমাকে রিপোর্ট দিতে হবে, একবার ফিল্ডে এসে কাজ করুক। চরম ধিক্কার জানাচ্ছি, চরম ধিক্কার জানাচ্ছি। আজকে মৃত্যু মিছিল তৈরি হয়ে গেছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। আমি মুর্শিদাবাদ থেকে এসেছি, আজকে তাদের কান্নার রোল দেখা যাচ্ছে না, তার দায় কে নেবে?
ফের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিলেন শুভেন্দু অধিকারী। শনিবারই মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লেখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর এ মৃত্যু বিশিষ্টদের হয়রানিতে সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার সিইসি কে চিঠি দিয়ে অভিযোগ খারিজ বিরোধী দলনেতার। আর এই নিয়েই কটাক্ষ কুণাল ঘোষের।
SIR হয়রানি রাজ্যের মানুষ দেখছেন, কমিশনকে যত চিঠি দেবেন ততই বিচ্ছিন্ন হয়ে যাবেন বিরোধী দলনেতা, তোপ কুণাল ঘোষের।
শুভেন্দু অধিকারী রাজ্যের বিতর্কিত মামলায় বিবেচনাধীন বিরোধী দলনেতা, কিন্তু তিনি নির্বাচন কমিশনের পিআরও চাকরিতে জয়েন করেছেন, এখনো তো সেরকম খবর পাইনি। মাননীয় মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনকে চিঠি দিচ্ছেন, তার উত্তর নির্বাচন কমিশন দিতে পারছে না, কারণ যুক্তি নেই। আর সঙ্গে সঙ্গে আর একটা চিঠি বিরোধী দলনেতা বা বিজেপির তরফ থেকে যাচ্ছে, যখন কোনো মানুষকে নামের বানানের একটা অক্ষর ভুলের জন্য এপ্রান্ত ওপ্রান্ত ছুটে বেড়াতে হচ্ছে, তারা তো দেখতে পাচ্ছেন কি ঘটছে। ফলে শুভেন্দু অধিকারী যত এই ধরনের চিঠি লিখবেন, বাংলার মানুষের কাছ থেকে তত বেশি বিচ্ছিন্ন হয়ে যাবেন।
এসআইআর ফর্মে অসঙ্গতির দায় নিতে হবে ডিইওদের, জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের সতর্কবার্তা কমিশনের। সোমরাজ আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, কমিশনের তরফ থেকে ঠিক কি কি উল্লেখ করা হয়েছে, অর্থাৎ কি কি নির্দেশ দেওয়া হচ্ছে?
দেখো, যে নির্দেশ বিভিন্ন জেলা জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের দেওয়া হয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফে, সেখানে একটা বিষয় স্পষ্ট করা হয়েছে যে জেলা শাসকদের কিন্তু সতর্ক বার্তা দেওয়া হয়েছে। কেন সতর্ক বার্তা দেওয়া হয়েছে? যে এনামুরেশন ফর্মগুলি ফিল আপ হয়েছে সেগুলি ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের তরফে যে স্পেশাল অবজারভারদের নিয়োগ করা হয়েছে তারা নমুনা সমীক্ষা করবেন। সেই নমুনা সমীক্ষার সময় যদি কোনো অসঙ্গতি ধরা পড়ে এনামুরেশন ফর্মগুলিতে, তাহলে তদারকির অভাব মনে করা হবে যে জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের রয়েছে। সেই কারণেই নির্বাচন কমিশনের তরফে নির্দেশ দেওয়া হয়েছে প্রতিদিন রাত 8টার মধ্যে সিইও দপ্তরে রিপোর্ট পাঠাতে হবে। কি রিপোর্ট পাঠাতে হবে? এনামুরেশন ফর্ম সংক্রান্ত কোনো ভুল রয়েছে নাকি, লজিক্যাল ডিসক্রিপেন্সি কতগুলি করা হলো, নোটিশ কতগুলি ইস্যু করা হয়েছে এবং 2002 এর ম্যাপিং এর সঙ্গে কোনো ভুল রয়েছে নাকি, সেই সংক্রান্ত তালিকা প্রতিদিন রাত 8টার মধ্যে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের সেই রিপোর্ট পাঠাতে হবে। শুধু তাই নয়, এটাও বলা হয়েছে যে এনামুরেশন ফর্ম যেগুলি ফিল আপ হবে সেগুলি র্যান্ডাম চেকিং করবেন অবজারভাররা, সেখানে যদি কোনো ভুল ধরা পড়ে তাহলে তার দায় বর্তাবে জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের ওপর। অর্থাৎ একটা বিষয় স্পষ্ট করা হচ্ছে যে এবারে কিন্তু জেলা শাসকদের ওপরও চাপ বাড়বে এই এসআইআর কে কেন্দ্র করে, এবং নমুনা সমীক্ষার সময় যদি কোনো ভুল ধরা পড়ে তাহলে কিন্তু এবার শাস্তির মুখে পড়তে হতে পারে জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদেরও।
বেশ, ধন্যবাদ সোমরাজ। শনিবার তখন সন্ধে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ির সামনে বিক্ষোভ, স্লোগান পাল্টা স্লোগান, একদিকে বিজেপি আরেকদিকে তৃণমূল, আর এরপরেই দুপক্ষের হাতাহাতি। ভোটের আগে রাজনীতির হাওয়া গরম পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায়।
শনিবার তখন সন্ধে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ির সামনে স্লোগান পাল্টা স্লোগান, একদিকে বিজেপি আরেকদিকে তৃণমূল। এরপরেই দুপক্ষের হাতাহাতি। এভাবেই হাওয়া গরম হয়ে ওঠে।
চৌমাথাটা পেরানোর পরেই ঝান্ডা নিয়ে 15 থেকে 20টা লোক দুমাদুম করে গাড়ির কাছে বোনাটে।
শনিবার পুরুলিয়ায় সভা ছিল শুভেন্দুর। সভা শেষে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার রাস্তা ধরে ফিরছিলেন। রাস্তার একদিকে বিজেপি কর্মী সমর্থকরা, অন্যদিকে তৃণমূল। শুরু হয় স্লোগান পাল্টা স্লোগান, থেমে যায় শুভেন্দুর গাড়ি। এই সময় দুপক্ষের মধ্যে শুরু হয় হাতাহাতি। এই সময় গাড়ি ঘুরিয়ে চন্দ্রকোনা রোড বিট হাউস ফাঁড়িতে যান শুভেন্দু। আইসির ঘরে ঢুকে মেঝে বসে পড়েন। তার গাড়িতে হামলা চালানোর অভিযোগে সরব হন। অভিযুক্তদের গ্রেপ্তারির দাবি জানান।
এইখানে বসলাম, যতক্ষণ এটা অ্যারেস্ট করবেন যতক্ষণ অ্যারেস্ট করবেন তো কি আগে অ্যারেস্ট করবেন? চৌমাথাটা পেরানোর পরেই ঝান্ডা নিয়ে 15 থেকে 20টা লোক দুমাদুম করে গাড়ির কাছে বোনাটে। কি করবেন? আইনগত কাজ করব। এখানকার পুলিশের ইনচার্জের সামনে বসে আছি, ইনারাই করিয়েছেন। না না, কমপ্লেন দেওয়া ধরে আনতে হবে, আপনার পুলিশের সামনে হয়েছে। না না, ঠিক আছে, আপনার স্কোয়াড, আপনার পাইলট সবার সামনে হয়েছে। না না, কমপ্লেন তো দেবো, কমপ্লেন তো দেবো, কি করতে হয় আমি জানি।
রাত 1:30টার পর ফাঁড়ি থেকে বেরোন শুভেন্দু অধিকারী।
পুলিশ যেহেতু নির্দিষ্ট অভিযোগে মামলা করলো না, আমরা উচ্চ আদালতে মঙ্গলবার যাব। আর মঙ্গলবার দিন বেলা 2টোয় চন্দ্রকোনা রোড চলো, ঝান্ডার সঙ্গে ডান্ডা লাগিয়ে হাজার হাজার। আমার যে জিডির রিসিভ কপি নিয়েছি, হাইকোর্টে যাব।
সাধারণ মানুষ জয় বাংলা স্লোগান দিচ্ছিল, জমিদারদের জমিদারি অ্যাটিটিউড দেখিয়ে শুভেন্দু অধিকারী বলেছে যারা জয় বাংলা স্লোগান দিয়েছে সিআরপিএফ কে নির্দেশ দিয়েছিল তাদেরকে পেটাতে। সিআরপিএফ তো বহিরাগত, বাংলার মাটি চেনে না, তার জন্য তৃণমূলকে পেটাতে বলেছে, সামনে যাকে পেয়েছে পিটিয়ে দিয়েছে। মাঝখান থেকে বেধড়ক মার খেলো বিজেপির মণ্ডলের নেতা, যে নাকি আবার ওখানকার বিজেপির লোকই বলছে সম্ভাব্য প্রার্থী গৌতম কৌড়ি। মার খাওয়ার পরেও বলছে সিআরপিএফ মারেনি, তৃণমূল মেরেছে। আরে ভিডিওতে দেখা যাচ্ছে সিআরপিএফ লাথি মেরে ফেলে দিচ্ছে। এখন দিলীপ ঘোষ আবার ব্যাক করেছেন। স্বাভাবিকভাবে প্রতিযোগিতায় লিডার অফ অপোজিশন বোধহয় একটু পিছিয়ে পড়েছেন। গতকালকে রাতে থানায় গিয়ে সস্তার নাটক করেছেন।
তৃণমূল বিজেপি দুপক্ষই একে অন্যের বিরুদ্ধে চন্দ্রকোনা রোড বিট হাউস ফাঁড়িতে অভিযোগ জানিয়েছে।
কমপ্লেন্ট হয়েছে, উভয় পক্ষেই কমপ্লেন্ট হয়েছে। আমরা এখনো ইনভেস্টিগেশনে আছি, যেহেতু কালকেই রাতে ঘটনা ঘটেছে, সবাই দেখেছেন কি হয়েছে না হয়েছে। ওখানে আমাদের সবাই মিডিয়া বন্ধুরা ছিল, পুলিশও ছিল। আমরা ইনভেস্টিগেশন করে আইন অনুযায়ী যা অ্যাকশন নেওয়া হবে আমরা ওটা করে নেব।
News 18 Bangla.
আর শীতের রবিবারে একেবারে সরগরম রাজনীতি। আইপ্যাকে ইডি তদন্তে বাধার অভিযোগ, একই সঙ্গে চন্দ্রকোনায় কনভয়ে হামলার অভিযোগে পথে নামেন বিরোধী দলনেতা। আজ যাদবপুর 8B থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত মিছিল করেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী সেই মিছিলের ছবি আপনারা দেখছেন এবং সেই মিছিল থেকে ফের এসআইআর হুঙ্কার। ইতিমধ্যে 58 লক্ষের নাম বাদ বলে মন্তব্য বিরোধী দলনেতার। 14 ফেব্রুয়ারির পর তৃণমূল আর ভোটে লড়তে চাইবে না বলে কটাক্ষ বিরোধী দলনেতার।
এসআইআর এর পরে 58 লক্ষ চলে গেছে। এ তো পহলে ঝাঁকি হ্যায়, কাশি মথুরা বাকি হ্যায়। সকালবেলা ব্রেকফাস্ট হয়েছে তো ড্রাফট ভোটার লিস্ট শুনানি চলছে। 14ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট হবে, লাঞ্চ হবে, ডিনার হবে হারিয়ে। ওই দিন দেখবেন তৃণমূল বলছে আমরা আর ভোটে লড়বো না, এই ভোটার লিস্টে আমরা ভোটে লড়বো না।
বিজেপি যে পথেই শুরু করুক শেষে পরাজয়ই হবে বলে কটাক্ষ কুণাল ঘোষের।
ওরা যে পথেই শুরু করুক, আলটিমেটলি গিয়ে বিধানসভার কাছে গিয়ে পথটা দুভাগে ভাগ হবে। একটা পথ তৃণমূলের পথ, সেটা সরকার পক্ষ অর্থাৎ জয়ী পক্ষে যাবে, আর একটা পথ পরাজিত অর্থাৎ বিরোধী পক্ষে যাবে। বিষয়টা হচ্ছে শেষটা করবেন ওনারা পরাজিত, হতাশ, বিধ্বস্ত মানুষের দ্বারা প্রত্যাখ্যাত হিসাবে।
ভোট ঘোষণা হয়নি, তবে তার আগেই কেন্দ্রীয় বাহিনীর সওয়াল সুকান্ত মজুমদারের। এখন থেকেই সিআরপিএফ এর দাবি সুকান্তর।
এখন থেকেই সিআরপিএফ এর দাবি সুকান্ত মজুমদারের, অন্যদিকে বাহিনী দিয়ে গাজোয়ারির অভিযোগ তৃণমূলের।
যখন আমাদের বিরোধী দলনেতা ঝাড়গ্রাম থেকে ফিরছিলেন প্রোগ্রাম করে, তারপরে তার উপরে আক্রমণ হয়। এই ধরনের গণতন্ত্রকে হত্যাকারী প্রয়াস ভারতীয় জনতা পার্টি মেনে নেবে না। কিন্তু বারবার এই ধরনের ঘটনা ঘটছে।
ভোটের আগে কি সন্ত্রাস বাড়বে বলে আপনার মনে হচ্ছে?
বাড়ানোর চেষ্টা করবে, এটা নির্বাচন কমিশনের কাজ, সন্ত্রাস যেন না হয় তার জন্য যা করার তাই করতে হবে। প্রয়োজনে যদি এখন থেকে কেন্দ্রীয় বাহিনী নামাতে হয়, এখন থেকে কেন্দ্রীয় বাহিনী নামাতে হবে।
আমরা দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি চাই, অবিলম্বে তাদের বিরুদ্ধে খুনের মামলা জারি করতে হবে। আর কোনো বাহিনী তো বাকি নেই। গতবার প্রায় 900 কোম্পানি সিআরপিএফ এনেছিল, এবার বাহিনী কোথা থেকে আনবে? রাষ্ট্রপুঞ্জের পিস কিপিং ফোর্স। ভোট বাহিনী দেবে না, ভোট দেবে বাংলার মানুষ। এখন সেন্ট্রাল ফোর্স দিয়ে গাজোয়ারি করতে গেলে বাংলার মানুষ রুখে দাঁড়াবে।
তৃণমূলকে চ্যালেঞ্জ বিজেপির। 2 মাস পর তৃণমূল সরকারের পতনের চ্যালেঞ্জ বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদের। হতাশ হয়ে বিজেপির ক্যালেন্ডার রাজনীতি বলে তোপ কুণাল ঘোষের।
ममता जी, मुझे आपसे एक ही बात कहनी है, आपकी आपकी पार्टी से नैतिकता की दुहाई देना बंद करिए। आप सारे अनैतिक काम, असंवैधानिक काम, अलोकतांत्रिक काम किए जाएंगे और एमपी को जाएगा, भेजा जाएगा कि जाओ धरना दो और पूरे होम मिनिस्ट्री में गेट क्रैश करो। ये ठीक है क्या? कुल मिला के स्थिति यही है कि ममता जी की राजनीतिक यात्रा अब हार में बदलने वाली है। 2 महीने बाद, 3 महीने बाद घबराहट है और घबराहट में तो गड़बड़ लोग करते ही हैं। जनता ही उनका 356 355 सब करने वाली है। बस 2 महीने रुकिए ना।
বিজেপি হতাশ হতে হতে ক্যালেন্ডার পলিটিক্সে গেছে। ফ্লপ জ্যোতিষী ওদের কিছু আছে। 20 সালে বলবে 21-এ দেখে নেবো, 21-এ বলবে 23-এর পঞ্চায়েতে দেখবো, 23-এ হারার পর বলবে 24-এর লোকসভায় দেখবো, 24-এ বাংলায় আসন কমে যাওয়ার পর বলবে 26-এ দেখবো। ওদের উচিত ফুটপাতে টিয়া পাখি নিয়ে রাস্তার ধারে বসে যদি দু চারটে পয়সা কামাতে। 14 গোষ্ঠীর ক্ষমতা হলে 356টা করে দেখুক না। কে রবিশঙ্কর প্রসাদ 356? বাংলায় তোমরা যতই করো হামলা, আবার জিতবে বাংলা। চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হবে 250-র বেশি সিট নিয়ে।
চন্দ্রকোনায় গাড়িতে হামলার অভিযোগ শুভেন্দু অধিকারীর। জাতীয় নির্বাচন কমিশনের রিপোর্ট সিইওর। প্রতি সপ্তাহে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির রিপোর্ট তলব। প্রীতি প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রীতি, এই রিপোর্টে কি কি উল্লেখ করা হয়েছে?
দেখো, চলতি সপ্তাহের শুরুতে নির্বাচন কমিশনের তরফে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, প্রতি সপ্তাহে রাজ্যের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তার সামগ্রিক রিপোর্ট জেলা শাসকদের দিতে হবে নির্বাচন কমিশনের দপ্তরে, এবং সেই রিপোর্ট যাবে জাতীয় নির্বাচন কমিশনের কাছে। এবং তুমি জানো, এই সময় চলাকালীনই কিন্তু চন্দ্রকোনায় একেবারে শুভেন্দু অধিকারী তার গাড়িতে হামলা হয়েছে, চম্পাহাটির বাজি কারখানার বিস্ফোরণ, এই দুই বিষয় নিয়ে দুই জেলা শাসক তারা রিপোর্ট জমা করতে চলেছে নির্বাচন কমিশনের তরফ কাছে, এবং সেই রিপোর্ট কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে পৌঁছে যাবে, এমনটাই জানা যাচ্ছে কমিশন সূত্র মারফত।
বেশ, সিএএ আবেদন করে মিলল ভারতীয় নাগরিকত্ব। আবেদনের 4 মাসের মাথায় হাতে নাগরিকত্বের শংসাপত্র। এসআইআর শুনানি প্রক্রিয়ার মধ্যেই নাগরিকত্বের শংসাপত্র পেল পূর্বস্থলীর দাস পরিবার। একটা সময়ে বাংলাদেশের চট্টগ্রামে থাকতেন সবুজ দাসের পরিবার। তাঁদের দাবি, অত্যাচারের জেরে সপরিবারে ভারতে চলে আসেন আর তারপর থেকে পূর্বস্থলীর বরগাছি গ্রামের মাঝের পাড়ায় 26 বছরের সংসার, আর এবার মিলল ভারতীয় নাগরিকত্ব।
বাংলাদেশ থেকে পালিয়ে এসেছি, 25-26 বছর আগে এসেছি। আধার কার্ড হলেও নাগরিকত্ব সার্টিফিকেট আমাদের ছিল না। 4 মাস আগে আবেদন করেছি, সেই নাগরিকত্বের কার্ড পেয়েছি। এখন আমরা খুশি আছি যে নাগরিকত্ব পেলাম ভারতবর্ষে।
বাংলাদেশ চট্টগ্রাম ছিলাম। ছেলে পেয়েছে, খুশি আমরা। এখন আমিও করেছি, ছোট ছেলের জন্য করেছি, সবার জন্য হয়ে গেছে, বৌমার জন্য করেছি। আমাদের এখনো বাইরে নেই, বড় ছেলেটা আগে করছে, ছেলেটার বাইরে সে। হ্যাঁ, আমরা পাবো।
আর আবারও সেই একই অভিযোগ, বাংলা বলায় ফের ভিন রাজ্যে অত্যাচার। ওড়িশায় ফের আক্রান্ত বাংলার পরিযায়ী। বাংলা বলায় বাংলাদেশি তকমা দিয়ে মারধরের অভিযোগ। কটকে বেধড়ক মারধর করা হয়েছে গোঘাটের রাজা আলীকে। শুধু তাই নয়, জয় শ্রীরাম বলতে চাপ দেওয়ারও অভিযোগ। হামলা রুখতে বাইরে থেকে তালা মেরে দেন বাড়িওয়ালা, কিন্তু সেই তালা ভেঙেই পরিযায়ী শ্রমিককে বেধড়ক মারধর করা হয়।
রুমে মোটামুটি ওরা 10-20 জন হবে এলো, এসে ওদের সারা জয় শ্রীরাম বল। তখন জয় শ্রীরাম বলতে পারিনি, ওরে চাপড়া চাপড়ি করছে, ওদের না বলে তোকে ছাড়বো না। জয় শ্রীরাম বলার পর তোর পকেটে কি আছে দেখি, তার পকেটে কাজ করেছিল, 50,000 টাকা পেমেন্ট পেয়েছিল, এখন টাকা সারিয়ে নিয়েছিল, বাকি যারা রুমে ছিল তারা সব ছুটে পড়েছিল। কে চুলে মুঠি ধরেছে, এখানে চাপড়েছে।
বাইরে গেল উড়িষ্যা, যাবার পর এক মাস পরে ওদেরকে মেরেছিল বাজারে, ওদেরকে ঘরের ভিতরে ঘিরে ফেলেছে। তো ওরা তিনজন ছিল, আমাদের তমলুকের দুজন ছিল আর আমার ওই ছেলেটা ছিল। মারধর করছে যে বাঙালি কোথায় সব মেরেছে যে বাংলাদেশে না কোথায়, সেই জন্য বলছে আরো মারছে সবকে।
আর এরকম মারধর করলে কি করে পাঠাবো? আর ঘরে পয়সা আছে যে নিয়ে ছেলেকে পাঠাবো, আর বাইরে পাঠাবো নি কোনোদিন। গ্রামেই বরঞ্চ ভিক দুঃখ করে খাবে, সেও ভালো। ওই দিদি চাল দেয় খাই। তাই 9 মাস গেছিলো, কিছু দিলে আমি কি খাবো, না হলে আমার ছেলে তো সবই কেড়ে নিয়েছে। স্বামীরও হার্টের প্রবলেম, নিজেরও শরীর খারাপ, প্রচুর ভয়েতেই রয়েছে।
অভিযোগ, 50,000 টাকাও কেড়ে নেওয়া হয়। আক্রান্তের দাবি, বাংলা বলায় আগেও বারবার হুমকির অভিযোগ। কোন রকমে পালিয়ে গোঘাটে ফেরেন এই শ্রমিক।
এই ধরনের জঘন্য অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধেই কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি বারে বারে সরব হয়েছেন। এহেন জঘন্য কাজ যে বিজেপি সরকার করছে, এই রাজ্যেও কিন্তু কিছু কিছু বিজেপির দালাল রয়েছে। আমরাও কিন্তু দল থেকে যদি নির্দেশ পাই, আমরাও কিন্তু তাদের বিরুদ্ধে এহেন ব্যবস্থা করতে পারি। আমরাও কিন্তু ছেড়ে কথা বলবো না।
ওখানে কয়েক লক্ষ বাঙালি আছে, তাদের কাউকে কিছু করলো না, ও একা বাঙালি ওকে টর্চার করেছে। একদম সম্পূর্ণভাবে মিথ্যে কথা। ওনারা এখানে বাজার গরম করছেন। টিএমসির নেতার পাল্লায় পড়েছে যে তুই এইরকমভাবে একটা ভিডিও বলবি যে উড়িষ্যায় যাতে বাঙালিদিকে হেনস্থা করছে। এরা ওখানে উস্কানিমূলক কথাবার্তা বলেছে, তাই কিছু বচসা হয়েছে।
ঘাটালে সরকারি গাছে কোপ, পঞ্চায়েত সমিতির বিজেপি সদস্যের বিরুদ্ধেই অভিযোগ। তিনি অবশ্যই অভিযোগ মানতে নারাজ।
একের পর এক গাছে কোপ, পরপর সরকারি গাছ সাফ। পশ্চিম মেদিনীপুরে তৃণমূল পরিচালিত ঘাটাল পঞ্চায়েত সমিতি। এই পঞ্চায়েত সমিতিতে বিজেপির সদস্য ৮, তার মধ্যে অন্যতম বিবেকানন্দ সিংহ রায়ের বিরুদ্ধে সরকারি গাছ কাটার অভিযোগ।
ম্যাডাম বলেন যে ঠিক আছে, তাহলে ওখান থেকে গাছগুলো আপনি তুলে নিয়ে চলে আসুন।
একটি দুটি নয়, অভিযোগ ঘাটাল ১ নম্বর ব্লকের মনোহরপুরের শ্যামসুন্দর এলাকার প্রায় ১৫টি সরকারি গাছ কাটা হয়েছে। শুক্রবার রাতেই এই গাছগুলি কেটে নিয়ে যাওয়া হচ্ছিল, তখনই ভ্যান আটকায় পুলিশ।
এখানে গাছ কাটা চলছে, মানে ওদেরকে জিজ্ঞেস করলাম গাছ কে কাটছে, তখন ওরা মানে এখানে আমাদের যে বিজেপি বোর্ড পঞ্চায়েত সমিতির সদস্য বিবেকানন্দ সিংহ রায়ের নেতৃত্বে এখানে প্রায় 10 থেকে 15খানা গাছ রাতের অন্ধকারে কেটে নিয়ে পালিয়ে যাচ্ছিল। আমরা এসে ধরি, আমার নজরে যখন আসলো তখন আমি এলাকার মানুষজনকে ডেকে নিয়ে আসি যে গাছ কেন এখান থেকে কেটে নিয়ে যাবে, আমার এলাকা থেকে গাছ কেটে নিয়ে যাচ্ছে, এ তো ফরেস্টের গাছ, ফরেস্ট এখানে চিন্তা ভাবনা করবে কোথায় গাছ কাটবে কি করবে, এবং এর একটা সুষ্ঠু মীমাংসা হোক।
বিভিন্ন গাছের গোড়া দেখুন এলাকার মানুষরা কেটে নিয়ে চলে গেছে, ঠিক আছে, সেই গাছগুলো কাটা হয়েছে। আর ওই যেটা নিজামুদ্দিন গাছটা কেটেছিল কাঁচা গাছ, সেই গাছটা আমরা হচ্ছে গিয়ে গাড়িতে লোড করেছি। প্রধান সাহেব আমাকে পারমিশন দিয়েছে, সেই মর্মে এখানে আমি গাছ তুলতে এসেছি। আমি গাছ কাটতে আসিনি। এখানকার পঞ্চায়েত মেম্বার অভিযোগ করেছে যে হচ্ছে গিয়ে বিনা পারমিশনে গাছ কাটা হচ্ছে, সেই জন্যই গাছটা তারা তুলেছে।
পশ্চিম মেদিনীপুর থেকে সুকান্ত চক্রবর্তী, News 18 Bangla.
টয় ট্রেনে জঙ্গল সাফারি প্রায় 5 বছরেরও বেশি সময় পর চালু হলো শিলিগুড়ি জংশন এবং কার্শিয়াংয়ের গয়াবাড়ির মধ্যে। সৌজন্যে দার্জিলিং হিমালয়ান রেল।
চা বাগান জঙ্গলের বুকে কু ঝিকঝিক। টয় ট্রেনে ফের শুরু হলো জঙ্গল সাফারি। প্রথম দিনেই জমজমাট।
पहली बार जा रही हूँ, मज़ा आ रहा है बहुत। मैं अपने बहन और दादा दादी के साथ जा रही हूँ।
শিলিগুড়ি জংশন এবং কার্শিয়াংয়ের গয়াবাড়ি, এর মধ্যে পড়ে তিনটি স্টেশন। পাহাড়ি পথে দুপাশে চা বাগান আর জঙ্গল। করোনার সময় অর্থাৎ 2020 থেকে এই রুটে বন্ধ হয়ে যায় জঙ্গল সাফারি। পর্যটনের মরশুমে ফের টয় ট্রেনে জঙ্গল সাফারি চালুর উদ্যোগ নেয় দার্জিলিং হিমালয়ান রেল। একটি বেসরকারি সংস্থার সঙ্গে হাত মেলায়। ঠিক হয় শনিবার, রবিবার এবং সরকারি ছুটির দিন ছুটবে খেলনা গাড়ি। এরপর রবিবার থেকে পরিষেবা শুরু। টয় ট্রেনের তিনটি কামরার মধ্যে দুটি থাকছে বেসরকারি সংস্থার হাতে। সেখানে থাকছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। মাথাপিছু খরচ 2199 টাকা। বাকি একটি কামরার মাথাপিছু ভাড়া 1000 টাকা।
আমরা 21 জন আছি, পুরো ফ্যামিলি নিয়ে যাচ্ছি। পিকনিক হিসাবে আমরা প্রথম এনজয় করতেছি আজকে। খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
ये सारा अनुभव हमारे सिलीगुड़ी के लोगों के लिए बहुत एक नया तरह का अनुभव रहेगा और ऐसा यादगार अनुभव रहेगा जो कि ट्रेन, पहाड़ और पिकनिक, ये तीनों मिला करके एक ऐसा अनुभव रहेगा हमारे लोगों के लिए जो वो जीवन भर कभी नहीं भूल पाएंगे।
বেসরকারি সংস্থার হাত ধরে ফের পর্যটকদের জন্য নয়া পরিষেবা চালু করলো দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কর্তৃপক্ষ। শিলিগুড়ি জংশন থেকে গয়াবাড়ি, মাঝে শুকনা, রংটং, তিনধারিয়া, তিনখানা স্টেশন ক্রস করে ট্রেন গিয়ে পৌঁছবে একেবারে গয়াবাড়িতে। মাঝে থাকছে বিনোদনের আয়োজন। ক্যামেরায় অলোক কুমার দের সঙ্গে পার্থপ্রতিম সরকার, News 18 Bangla, Siliguri.
এক টানা কম তাপমাত্রা, পুরুলিয়ায় শিশির জমে বরফ। পৌষ সংক্রান্তি থেকে ফের জেলায় জেলায় জাঁকিয়ে শীত।
শীতের সময় সাধারণত প্রায় লোক কাশ্মীর বাইরে চলে যায় এই বরফ দেখার জন্য। যে বরফ আমরা কিন্তু পুরুলিয়াতে দেখতে পাচ্ছি এই তুষারপাত।
গাড়ির উপরে জমে বরফ। এটা দার্জিলিং নয়, পশ্চিমের জেলা পুরুলিয়া।
দিন সাতেক ধরে পুরুলিয়ার পারদ নেমেছে 10-এর নিচে। বিশেষজ্ঞদের মতে একটানা এতটা কম তাপমাত্রা থাকার কারণেই শিশির জমে বরফ। দিন সাতেক ধরে এই বরফের দেখা মিলছে ভোরের পুরুলিয়ায়, বেগুনকোদর, অযোধ্যার নানা এলাকায়।
শীতের দীর্ঘ রাত হয়, নিম্ন বায়ুমণ্ডলে আপেক্ষিক আর্দ্রতা বা ভূপৃষ্ঠের আর্দ্রতার পরিমাণ বেশি থাকে, শান্ত একটা এনভায়রনমেন্ট থাকে। সেক্ষেত্রে ইভিনিংয়ের পর থেকে যখন লং ওয়েভ টেরেস্ট্রিয়াল বিকিরণ সংঘটিত হয়, গভীর রাত বা ভোরের দিকে নিম্ন বায়ুমণ্ডল মানে ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ু অনেকটাই শীতল হয়ে যায়। এক্ষেত্রে জলীয় বাষ্প ভেপার স্টেজ থেকে সলিড স্টেজ আইস ক্রিস্টাল বা ফ্রস্টে রূপান্তরিত হয়।
রবিবার তাপমাত্রা চড়েছে দক্ষিণের জেলাগুলিতে। এক ধাক্কায় তাপমাত্রা বেড়েছে প্রায় 3 ডিগ্রি। আবহাওয়া দপ্তর জানিয়েছে এটা সাময়িক, বুধবার থেকে ফের নামবে পারদ।
আগামী দুদিনের মধ্যে আবার তাপমাত্রা কমে যাবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ 12 ডিগ্রি কাছাকাছি কন্টিনিউ করার সম্ভাবনা, ঠান্ডা বজায় থাকবে। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবে কলকাতা থেকে আরও 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কম থাকবে। পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে মুর্শিদাবাদ, নদিয়া, এই জেলাগুলোতে অনেক জায়গাতেই সর্বনিম্ন তাপমাত্রা 8 থেকে 10 ডিগ্রি কাছাকাছি থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা রিপোর্ট হচ্ছে দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় 2 ডিগ্রি কাছাকাছি রয়েছে। তাপমাত্রা এর কাছাকাছি কন্টিনিউ করবে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য, খুব বেশি পরিবর্তন হবে না রাতের তাপমাত্রা।
News 18 Bangla.